নমস্কার, আমি ডক্টর কুমার জ্যোতি, Astro Prediction চ্যানেলে সকলকে স্বাগত ও শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় জুলাই মাস কর্কট রাশি বা কর্কট লগ্নে জাতক জাতিকাদের কেমন যাবে। আমরা প্রথমেই দেখে নেব যে কী গ্রহ অবস্থান রয়েছে মাসের প্রথমে। আমরা দেখতে পাচ্ছি মেষ রাশিতে চন্দ্র এবং মঙ্গল 1 তারিখে অবস্থান করছে। চাঁদ সোয়া দুদিন অন্তর তার রাশি পরিভ্রমণ করবে। মঙ্গল 13 তারিখে মেষ রাশি থেকে বৃষ রাশিতে যাবে। বৃষ রাশিতে বৃহস্পতি অবস্থান করছে এবং 13 তারিখ থেকে মঙ্গল এসে বৃহস্পতির সঙ্গে যুক্ত হচ্ছে। মিথুন রাশিতে রবি অবস্থান করছে মাসের 16 তারিখ পর্যন্ত। 16 তারিখে রবি কর্কট রাশিতে প্রবেশ করবে। শুক্র অবস্থান করছে মিথুন রাশিতে, সে কিন্তু 7 তারিখে চলে যাবে কর্কট রাশিতে। কর্কট রাশিতে অবস্থান করছে বুধ, বুধ চলে যাবে মাসের 20 তারিখে সিংহ রাশিতে এবং কেতু অবস্থান করছে কন্যা রাশিতে সারা মাস। তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশিতে কোনো গ্রহ অবস্থান করছে না এই মাসে। শনি অবস্থান করছে বক্রী অবস্থায় কুম্ভ রাশিতে এবং রাহু অবস্থান করছে মীন রাশিতে। এমন অবস্থায় কর্কট লগ্ন কর্কট রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক বিষয় কিন্তু এই মাসে পজিটিভ জায়গা দেখা যাচ্ছে, অর্থাৎ শরীর খারাপের কোনো সমস্যা দেখা যাচ্ছে না। মানসিক অবস্থা যথেষ্ট কিন্তু প্রফুল্লতা একটা লক্ষ্য করা যাচ্ছে। একটা ছেলে মানুষের ব্যাপার, একটা প্রফুল্লতার সঙ্গে কাজকর্মগুলো করা এবং সবার সঙ্গে রিলেশনের জায়গা কিন্তু ভালো রয়েছে। অর্থনৈতিক বিষয়টি কিন্তু এ মাসে যথেষ্ট ভালো। ব্যবসা বাণিজ্য কর্মের দ্বারা কিন্তু অর্থ আগমনের জায়গা রয়েছে, ধনাগম হবার জায়গা রয়েছে, সেভিংস বৃদ্ধি হবার জায়গা রয়েছে, কিন্তু কথাবার্তা দ্বারা কিন্তু কার্য উদ্ধার করার একটা জায়গা রয়েছে। পরাক্রমের বিষয়ে কিন্তু একটু সংযত হতে হবে, একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ পরাক্রমের জায়গায় কিন্তু হঠাৎ করে দেখা যাবে কোথাও কোনো সমস্যা তৈরি হয়ে গেল, দিয়ে কিন্তু কাজকর্মের একটা সমস্যার জায়গা তৈরি হয়ে যায় বা কাজকর্ম যেগুলো চলছে সেগুলো বন্ধ হয়ে যেতে পারে। সেই জন্যে পরাক্রম বিশেষ দেখাবার প্রয়োজন নেই। ছোট সম্পর্কে যারা ভাই বোন ইত্যাদি রয়েছে তাদের সঙ্গে সম্পর্কে কিন্তু যথেষ্ট যত্নশীল হতে হবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে কিন্তু মাসটি ভালো, অর্থাৎ দূরে পড়াশোনা করতে যাওয়া, যারা বিভিন্ন জয়েন্ট এন্ট্রান্স, ম্যানেজমেন্ট ইত্যাদি পরীক্ষা দিয়ে ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি বা ম্যানেজমেন্ট এইসব পড়াশোনা করতে যেতে চাইছে, তাদের দূরবর্তী জায়গায় বাড়ি থেকে দূরে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল মাত্রায় রয়েছে এবং পছন্দ মতো জায়গাতে কিন্তু অ্যাডমিশন পাওয়ার সম্ভাবনা রয়েছে। মায়ের শরীর স্বাস্থ্য কিছু সমস্যা হতে পারে। যে সমস্ত কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকাদের মায়েদের সুগার জাতীয় সমস্যা রয়েছে তাদের কিছু সমস্যা হতে পারে, সে বিষয়ে যত্নশীল হতে হবে।
বাড়ি বা প্রপার্টি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কিন্তু এই মাসে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে, দেখে পেপারপত্র ভালো করে পড়ে তারপর অগ্রসর হতে হবে। উচ্চশিক্ষার জায়গা যথেষ্ট পরিমাণে রয়েছে। উচ্চশিক্ষার যারা চেষ্টা চরিত্র করছে তাদের জায়গার জন্য পজিটিভ জায়গা রয়েছে। যা সন্তান সন্ততি, কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকে সন্তান সন্ততিতে কিন্তু এই মাসে যথেষ্ট পজিটিভ জায়গা রয়েছে। অর্থাৎ কেউ যদি পড়াশোনার জায়গায় রয়েছে তাদের পড়াশোনার যথেষ্ট উন্নতি বা ভালো ফলাফলের জায়গা রয়েছে, কর্মপ্রাপ্তির জায়গা রয়েছে, বিবাহাদি বিষয়ে যথেষ্ট পজিটিভ জায়গা রয়েছে। এবং যারা রিলেশনে রয়েছে তাদের জন্য কিন্তু বর্তমান সময়টি যথেষ্ট ভালো। অর্থাৎ কথাবার্তা, বিয়ের কথাবার্তা এগোবার জায়গা রয়েছে, দু বাড়িতে কিন্তু পারস্পরিক আলোচনার একটা জায়গা রয়েছে। শত্রুতা মামলা মোকদ্দমার বিষয়ে কিন্তু এই মাসে কোনো সমস্যা নেই। অর্থাৎ শত্রুতা যদি কেউ চেষ্টাও করে থাকে তারা শত্রুরা পরাভূত হবে। কোনো মামলা মোকদ্দমার বিষয় যদি থেকে থাকে সেই জায়গা থেকে পজিটিভ রেজাল্ট আসবে। বিবাহাদি বিষয়ে এ মাসে যথেষ্ট পজিটিভ রেজাল্ট রয়েছে। তবে বিয়ের ডেট ফাইনাল করাটা এ মাসে হয়তো এখন না, সময়টা ভালো নয় যে সময় বিয়ে ফাইনালাইজ করা, আলাপ আলোচনা চলতে পারে কিন্তু ফাইনালাইজ এখন না করাটাই বেটার হবে। পরবর্তী সময়ের জন্য অপেক্ষা করতে হয় বা আরও কিছু আলাপ আলোচনা চালিয়ে যাওয়াটাই ভালো হবে। স্বামী স্ত্রীর শরীর স্বাস্থ্য বিষয়ে কিছু সমস্যার জায়গা রয়েছে এবং স্বামী স্ত্রীর রিলেশনের জায়গাতেও কিছু সমস্যার জায়গা কিন্তু রয়েছে, সে বিষয়ে যত্নশীল হতে হবে। ভাগ্যের বিষয় কিন্তু এই মাসে যথেষ্ট পজিটিভ জায়গা রয়েছে, অর্থাৎ ভাগ্য সাথ দেবে, অর্থনৈতিক উন্নতির জায়গা তৈরি করবে, দেশের মধ্যে দূরবর্তী স্থানে কর্ম উপলক্ষে যাওয়া সম্ভব হবে। বাবার শরীর স্বাস্থ্য কিন্তু মোটের ওপর ভালো থাকবে। যারা কর্মপ্রাপ্তির চেষ্টা করছে তাদের জন্য কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। সরকারি জায়গায় কর্ম হতে পারে এমন সব পরীক্ষা যেগুলো দিচ্ছে সেসব পরীক্ষা থেকে পজিটিভ রেজাল্ট আসতে পারে, বা এ মাসে কোনো পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার কিন্তু পরবর্তীকালে ভালো ফল বা শুভ ফল আশা করা যেতে পারে। আয় উন্নতির জায়গা রয়েছে, পাশাপাশি ব্যয়ের কিন্তু একটা চাপ বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ একটা জিনিস খেয়াল রাখতে হবে যে কোনো ফ্যাশনেবল জিনিসপত্রের প্রতি এই মাসে আকৃষ্ট হওয়া চলবে না, তাহলে কিন্তু একটা দেখা যাবে বাজেট এক্সিট করে যাচ্ছে। এই মাসটা কাটিয়ে নেওয়াই মনে হয় ভালো হবে। বিদেশ যাত্রা যারা চেষ্টা চরিত্র করছে তাদের জন্য বর্তমান সময়টা যথেষ্ট ভালো। এক্সপোর্টের ব্যবসা যারা চেষ্টা করছে বা ব্যবসা করে থাকে তাদের জন্য বর্তমান সময়টি যথেষ্ট ভালো। তো এই ছিল কর্কট লগ্ন কর্কট রাশি জাতক জাতিকাদের জুলাই মাসের রাশিফল। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে।